মাল্টায় ব্যাচেলর ব্যাচেলরের জন্য যারা আসতে চান, যেই যেই ডকুমেন্টসগুলো লাগবে আজকে আমি সেটা ক্লিয়ার করব। যারা ব্যাচেলরের জন্য আসতে চান তাদের হচ্ছে এসএসসি এবং এইচএসসির মেইন সার্টিফিকেট লাগবে, মেইন ট্রান্সক্রিপ্ট লাগবে এবং এই সার্টিফিকেট এবং এই ট্রান্সক্রিপ্টকে অ্যাটেস্টেশন করতে হবে। সেটা হচ্ছে আপনারা অনলাইন থেকে করতে পারবেন, মাই গভ লিখে সার্চ করবেন, দেন ওখানে দেখবেন অপশন চলে আসে। তো ওখানে একটা গভর্নমেন্ট চার্জ থাকে পার ডকুমেন্টসে দুশো টাকা করে, অ্যাটেস্টেশন তিন অথবা সাত ওয়ার্কিং ডে আপনি অটোমেটিক নিজেরা করে ফেলতে পারবেন। তো এরপর হচ্ছে আপনাকে অবশ্যই আইএলটিএস দিতে হবে, আইএলটিএস দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। আইএলটিএস এর রেজাল্ট ফাইভ হলেও সমস্যা নেই, সর্বনিম্ন অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে হচ্ছে ইউনিভার্সিটি থেকে আপনাকে যা দিবে, ইউনিভার্সিটি থেকে হচ্ছে দিবে আপনাকে Offer Letter, সেই অফার লেটারটা আপনাকে অবশ্যই পেতে হবে এবং আপনার ছবি লাগবে, আপনার মানে বৈধ পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় মাস থাকতে হবে। আর হচ্ছে আপনার মাল্টায় আপনি অ্যাকোমোডেশন নিয়েছেন সেটা একটা প্রমাণপত্র যে আপনি তিন মাস একটা হোটেল বা একটা বাসা কন্ট্রাক্ট করেছেন, এখানে থাকবেন, সেটা লাগবে। আর হচ্ছে Flight Reservation, আপনার ফ্লাইট হচ্ছে এত তারিখে, আপনার ক্লাস হবে এই ডেটে আপনি বুক করেছেন, এই একটা টিকিটের প্রমাণপত্র লাগবে। এছাড়া হচ্ছে আপনার ইন্স্যুরেন্স করতে হবে সুইস কার্ড থেকে অথবা আরও ইন্স্যুরেন্স কোম্পানি আছে সেখান থেকে, ছয় মাসের অথবা এক বছর ইন্স্যুরেন্স আপনার করতে পারেন। আর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা এসওপি, এসওপিটা হচ্ছে এটা হচ্ছে আপনার নিজেকে প্রমাণ করা, আপনি কেন এই সাবজেক্টে এই দেশে পড়তে চাচ্ছেন, আপনার নিজেকে প্রেজেন্ট করা। ওখানে এসওপিটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হয় পুরা এই সব ডকুমেন্টসের ভিতরে। ওইখানে হচ্ছে আপনার নিজেকে তুলে ধরা, আপনি পরবর্তীতে বাংলাদেশে ব্যাক করে আপনার ফিউচারকে, ফিউচার গোল কি, এভরিথিং এসওপিতে লিখতে হয় আর কি। আমি এসওপি নিয়ে অন্য একটা ভিডিও আবার মেক করব। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা ব্যাচেলরের জন্য আসলে ট্রাই করতে চান, আপনারা কি কি ডকুমেন্টস আর কি রেডি করবেন। তো এরপরের ভিডিওটা আমি আসলে বলে দিব মাস্টার্সের জন্য যারা অ্যাপ্লাই করবেন, মাস্টার্সে ডকুমেন্টসগুলো কি কি লাগবে। তো এই ভিডিওটা শুধু ব্যাচেলরে যারা আসতে চান তাদের জন্য।